Hello everyone. So guys, আজকে হচ্ছিল রক্ষাকালি পুজো অ্যান্ড আমরা তিনজন হয়েছি, ওখানে আরেকজন আছে, তো আমরা তিনজন মিলে যাচ্ছি। আর আজকে আমাদের এখানে ফার্স্ট টাইম মেলা বসেছে, আর এটা মানে অনেক বছর ধরে হচ্ছে, তো এটা মানে অনেক বছরের তাই জন্য হচ্ছে মেলাটা বসেছে আর ফার্স্ট টাইম বসেছে। অ্যান্ড আমরা তো যাচ্ছি, জানি না কি কীরকম এক্সপিরিয়েন্স হতে চলেছে। আর যেহেতু পুজো তাই জন্য আমি তো এত গরম পড়ে গেছে, এরা তো কিভাবে চুল ছেড়ে আছে দুজনে আমি নিজেও জানি না লিটারালি। আর আমি তাই জন্য চুলটা বেঁধে নিয়েছি, এমনিতেও আমার মাথা যা ব্যথা করছে কি বলবো। তো চলো বেশি কথা না বলে বেরোনো যাক, কারণ অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো গাইস এত গরম যে কি বলবো, কিচ্ছু বলার নেই, আমি তো পুরো ঘেমে স্নান।
গাইস, আমরা এখন বেরিয়ে গেছি শ্বশুর বাড়ি যাওয়ার জন্য।
তুই আদৌ কথাটা বলছিস নাকি আন্দোলন করছিস, আগে আমাকে সেটা বোঝা।
এটা আন্দোলনই, শুশুকে শাড়ি পরানো। আমাদের শুশু খুব কিউট।
না, আমাদের শুশু খুব কিউট।
আমার থেকে বেশি নয়।
ও
8টা বাজতে আমরা কি এখন বাড়ি যাবো?
বাড়ি যা, যা।
না, যাবো না আজকে বাড়ি। বেরিয়ে
দে, হ্যাঁ, দে, আমি করছি। সো গাইস ওই যে মেলা আমাদের।
মেলা। হ্যাঁ ভাই,
আর গাইস, আমাদের অবস্থাটা এরকমই যে আমরা তিনজন মিলেই হাঁটবো, যত গাড়ি চলে আসুক তাও আমরা তিনজনে একসাথে হাঁটবো।
এ ভাই আমি ফার্স্ট টাইম দেখছি এরকম মেলা।
আমিও, আমরা মেলায় এসেছি বিনা টাকায়।
আমার তো হেভি লজ্জা লাগছে, লজ্জা লাগছে, লজ্জা।
তুতলে যাচ্ছে লজ্জা।
হয়তো আগে আর না, আমাকে ফোনটাতে আমি করবো।
আমার লজ্জা লাগে।
যা যা না। ও মাই গড,
ভাই তুই ওইটাকে ভয় পাস, আর আমরা ওই যে আরে দুর্গাপূজার যে রাক্ষসটা হয় তাকে ভয় পাই।
এই করবি তুই?
বললাম এদিক দিয়ে যাও, আমার কথা শুনলো না, ওই নাড়ুগোপালের পাশ দিয়ে যাবো।
তো কি হয়েছে তোকে, কি করেছো?
ও আমাকে
তোকে ধরে নিয়ে চলে যাবে রে।
ভাই হোক, যাই হোক, লোকটা চোখে দেখতে পাচ্ছিল না।
সো গাইস এখন আমরা যাচ্ছি হলো শ্বশুর বাড়ি। বাহ
অন করে দিয়েছে ভিডিও। আচ্ছা কি শুশু এখন?
কি রে,
এই শুশু, এই আমি কাকিমা বলছি গো।
এটা খুব সুন্দর লাগে আমার। না জানি না।
সো গাইস, শুশু তো রেডি হয়ে গেছে,
শুশু শুশু শুশুক বলছে, শুশু
এখানে কি দুটো চুল খোল না, ভাল লাগছে না।
বেরোচ্ছে, কখন বেরোবে আমি জানি না।
আমরা না শুশু, এটা শুশু দেখবি, আমি কিছু মনে করিস না, এটা সবাই মনে করেছি।
অ্যাকচুয়ালি আমি চুল খুলতে চলেছি গাইস।
সেটা হচ্ছে শুশুকে আমরা যখন পেছন দিক দিয়ে দেখলাম ভেবেছিলাম ওর মা।
এই আমার হাতটা ধর না, ভয় গরম।
তাহলে এখানে
সো গাইস, আমার বাচ্চাকে দেখে নাও, আমার হাত ছেড়ে দিলে ওর ভয় লাগে।
স্বামী স্ত্রী এক হয়ে গেছে।
না রে, ও আমার বাচ্চা, ও বলছে ওর আমার হাত না ধরলে ওর ভয় লাগে, বাচ্চাই তো।
ও বাচ্চা কবে হলো? তাই বলছি স্বামী স্ত্রী না ধরে বউয়ের ভয় লাগছে। বাবুগুনি সামনে আয়।
সো
বাবুগুনি
দাদা আলো দে, আলো দাদা
এ ভাই লোক সব পাঠিয়ে থাকবে।
আলো আলো লাল।
আসছে, এমনি তো লাইট আসছে।
হ্যাঁ আমি
সো গাইস, এই গরমের মধ্যে এদের এই রাস্তাটাতেই বেশি আমার মনে হয় বেশি ভালো, কারণ এখানে এত হাওয়া দেয় আর মানে বদনটা পুরো ঠান্ডা হয়ে যায়।
আমার ফোনটা গেল। এই আমি অফ করছি। প্রচন্ড হাওয়া দেয়। ওরে বাবা,
শুশু তোর বাচ্চা কাঁদছে,
হয়েছে, চুপ কর।
অনলাইনে
চ চ,
আসতে
আমাকে মেরে দিচ্ছিল গাইস।
আমার নাম আসতে। কাদের বাড়ি যাবি এখন?
সায়নীর বাড়ির ওখানে। হাতটা ধর না।
এই না রে গাইস, খুব বাজে খেতে ছিল। বল ওই দিনকে ওই
সো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে হলো এখানে আরেকটা পুজো হয়, তো আমরা ওখানে যাচ্ছি ফার্স্টে, দেন আরেকটা জায়গায় পুজো হয়।
ওই দেখো না বকছে।
হেই, ওইখানটার নামটা কি? চার মাথা কি বলিস? চার মাথা, হ্যাঁ হ্যাঁ, ওই ওই নাম কিছু একটা।
চার বেদি, চার বেদি, কিছু একটা চার বেদি মোড়। ও জানে ও এমন সুন্দর ব্লগার, ও জায়গা কেন তুই
হ্যাঁ, চার বেদি মোড়। বলিস না বাবা,
হাঁক দে খেতে আর
তোর মতো নই আমি।
এই
দেখ
এত খারাপ ভগবান।
কেন কি হলো?
মাথায় ক্লিপ।
হ্যাঁ মানে এটা কি তোমায় পড়ে গেছে ক্লিপ।
এই যে
ভাই এটা ফার্স্ট টাইম হলো। তোমায় ক্লিপটা
আমি কি করবো এটা?
তুই কিভাবে ক্লিপ লাগিয়েছিলিস?
আমাকে ভূতটা ভাই ধরে নিয়েছে নে।
আরে চুলটা খুলেছে পড়ে গেছে।
ও গাইস, এখন আমরা যাচ্ছি হলো আমারই একটা ফ্রেন্ডের বাড়ির ওখানে। তাই না,
এই ভূত ধরে ধরে রাস্তা ফেলে দিয়ে চলে যাবো মনে রাখবি।
আমি কি করবো তাহলে?
এই অপুকে যদি কেউ স্বামী স্ত্রী বল আমাদের ও আছে
হাত ব্যথা করছে। এরকম করে হাসিস। বলছে দাদুল একটু এ আছে, ওটা ও আছে।
এবার সামনে বাড়িতে
আমাকে ট্রোল করছে এই যে এই দুই মাইয়া মিলে।
আমি কিছু করিনি।
ওই যে আরেকবার এটা টাকা।
ভাই
ও তো মেন কালপ্রিট, মেন কালপ্রিট ও।
এই জিনিসটাই। ভগবান।
দাদুবান। সো গাইস, এই যে আমাদের পুজো।
আমি আলাদা করেই দেবো।
তো গাইস, আমরা এখন যাচ্ছি হলো ঘাটের দিকে।
আমি কিছু বলে
এই ওটাতে গেলাম না তো,
কোনটাতে?
কোন আবার কত ভাবলো কোথায় গান বাজ।
চারবেদি। ও শ্বশুর বিয়ের গান হচ্ছে।
আমার বিয়েতে এরকম
তোর বিয়েতে আমি ছাম্মাক ছালো নাচবো।
তখন নাচিস।
এই গানটা চালানো হবে।
আমি নাচবো আবো করছে সীতা।
এটা কি?
না, এই গানটা হবেই হবে।
কোনটা?
জাবানি তেরি।
এই আমি আজকে একটা ভিডিও দেখছিলাম, শোন।
ফেলে দিস না।
মা আমাকে এখন বলছে তুই ডালা দিয়ে গেলি।
কাকে দেখে হাসছিস তুই?
লজ্জা হচ্ছে না?
এই অপু ফোনটা সরা দে। দাস।
তা কি এটা কি?
সো গাইস, আমরা এই ভিড়, কি হলো,
আচ্ছা ঠিক আছে। বাবা কি বিচ্ছিরি।
কি হলোটা কি ওর? ওর কি হয়েছে? সো গাইস, চুপ কর।
এরাও তো দাস।
সো গাইস, অনেক ভিড়ের পর শুশু শুশু চেপটে গেছিল, ওকে ওরা দুজন মিলে বার করে এনেছে।
হ্যাঁ এগুলো না বাজে কথা।
এটা তো শুনছি।
বোঝা যাচ্ছে
সামনে থেকে বোঝা যাচ্ছে।
ক্যামেরাতে।
কি সুন্দর হাওয়া দিচ্ছে, রক্ষা করো মা।
মা গো বাঁচাও গো, কি গরম গো।
আমার চোখে কি ঢুকে গেছে?
লাইটের সামনে গিয়ে ঘোরে তাও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, তাও দেখা যাচ্ছে না।
এখন ক্যামেরা পারি না তো।
তুই না। গাইস, আকাশের অবস্থা কি?
আকাশের অবস্থা কি?
হ্যাঁ, মাথাটা বিশাল ব্যথা করছে।
হ্যালো, হ্যাঁ দিয়েছে। শোন না কি হয়েছে, আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, একটা ছেলে আসছে, দৌড়ে দৌড়ে আসলে
সো গাইস, ব্লগটা যাতা হচ্ছে। তো গাইস, মেঘ ডাকছে, বৃষ্টি হবে মনে হয়। আর আজকে ভালো হাওয়াও দিচ্ছে, গরমটা সেরকম নেই।
খুব ভালো হয়েছে, হাওয়া দিচ্ছে, একটু আমরা শান্তি পাচ্ছি।
মেঘ ডাকছে, আমি যখন ভিডিও করতে যাচ্ছি তখনই আর অফ হয়ে যায়, মানে
নাহলে তো দানাদার।
হ্যাঁ, আবার ফোনটা করে আমার এটাকে পুরো শেষ করে।
না, সোজা চলে, সোজা ভাই, আমার ছুটে সোজা। আর যেখানে আমরা
কল করতে
প্রিয়া এরকম ভাবে বলে
ফিল this হাওয়া। ভাই কি সুন্দর হাওয়া দিচ্ছে। গাইস, এবারে এখানে একটু অনেকটা এদের দেরি হয়ে গেছে, কিছু করার নেই, এদের জন্য দেরি হয়েছে। যাই হোক, এদের দুজনকে এখন বাড়ি ছাড়ি, তারপর দেখাচ্ছি।
আমাকেও দিয়েছে এখানটা।
সো গাইস, এত জোরে বৃষ্টি পড়ছে দেখো তোমরা, এর জন্য আমাদেরকে আটকে যেতে হয়েছে এখানে। অ্যান্ড বুঝতেই পারছো কি আর বলবো, যেতে যেতে এত জোরে বৃষ্টি নেমে গেছে।
মুখটা দেখতে
হ্যাঁ, হালকা দেখা যাচ্ছে।
সো গাইস, অনেকক্ষণ পরে মায়ের দেখা পেয়ে আমরা এখানে চলে এসেছি একটু শরবত খেতে।
ভাই গড, ভাই দেখা। হাই গাইস, এতক্ষণ পর আমাকে ভালো করে একটু মুখটা দেখে নাও সবাই, আমাকে কত সুন্দর লাগছে।
মেকআপ করে এলো আবার। কটা বাজে এখন?
এখন আমি টাচ আপ মেরে এসেছি 12টার সময়।
11:52।
12টা বাহান্ন মানে 12টা বাজে। টাচ আপ করেছি, টাচ আপ। এখানে দুজন আছে, এদেরকেও নিয়ে নাও।
কেউ হাসে না, আমার না হাসি পেয়ে যায় খুব।
এখানটা বসে পড়, ভিসু এখানটা শুকনো আছে, বসে পড়।
এক্ষুনি ও না খালি এরম হাত দিয়ে দিয়ে আমাদেরকে শুকনো জায়গায় খুঁজে দিচ্ছে। গাইস, এখন বাজে হচ্ছে একটা বাজে, আর আমাদের চোখ মুখের অবস্থা তো বুঝতেই পারছো, ঘুম চোখে
ঘুম পেয়েছে আমার, সত্যি আজকে ঘুম পেয়েছে।
আর বৃষ্টি পড়েছে তো আজকে, আর বৃষ্টিতে এই যে আমার মাথায় ব্রণ উঠে গেছে, দেখতে পাচ্ছ এখানেও ব্রণ উঠে গেছে, কি বলবো আর। আর এখানে তো কুপনের কি বলে ওটাকে, হ্যাঁ সব হচ্ছে
1500, 1200, 1300 চলেই যাচ্ছে।
ও চলো একটু ওদিকে যাই, তারপর দেখছি।
একটা ভিডিও করে নিয়ে বললে এখনো খাওয়া শুরু করেনি।
ওর কথা বিশ্বাস করিস না, দেখবি
ঘরে আছে মনে হয়।
না, বাইরে।
গাইস, কটা বাজে শুশু এখন? 1:43, দুটো।
সো গাইস 2টো বাজে, আমি এখন এদের বাড়িতেই আছি। এখানে জল পড়ছে, বৃষ্টি পড়ছে নাকি রে এখনো? একটু সামনে চ না, ওদের কি করে বুঝবো বৃষ্টি পড়ছে
না। বৃষ্টি পড়ছে না, ওখানে ওদের জলটা পড়ছে।
সো গাইস 1:43, দুটো বাজে এখনো, আমরা কিছু খাইনি। মানে এখানে ওই প্রসাদ দেবে, খিচুড়ি, ভোগ দেবে।
আমি ফ্রেশ হয়ে চলে এসেছি।
হ্যাঁ, ও তো মুখ ধুয়ে নিয়েছে, আর আমি মুখ টুক কিছু ধুইনি, আর মুখে ব্রণ বেরিয়ে গেছে হাজারটা। তখন আমরা যাচ্ছি ওখানে। সো গাইস আমাদের সাথে স্ক্যাম হয়ে গেছে,
বড় সড়ো স্ক্যাম হয়ে গেছে, ভাবতে পারিনি,
কখন ব্যাচ স্টার্ট হয়ে গেছে খাওয়ার, কিন্তু আমাদের কেউ খবরই দেয়নি,
জানতেই পারিনি।
আরে বসেছিল।
কে বসেছিল?
তুই আর কে?
আমি তো বসেছিলাম। আরে সত্যি খুব ঘুম পাচ্ছে।
ম্যাও ম্যাও
ম্যাও ম্যাও ম্যাও।
বল।
আমার খুব খিদে পেয়েছে গাইস,
আমার অত খিদে পাইনি, কিন্তু আমার মনে হচ্ছে কখন বাড়ি গিয়ে ঘুমাবো।
খিদে পেয়েছে কারণ আমি এদের মধ্যে 4টে করে লুচি খাইনি, আমি দুটো লুচি খেয়েছি, আলুর দম খেয়েছে, ছোলার ডাল খেয়েছে, কত কিছু খাইছে।
তাই তো।
তারপর কি একটা পান্না শরবত 2 গ্লাস খেয়ে নিয়েছে।
না, এক গ্লাস তো নিয়ে নিল আমার দিয়ে।
একটা রোগা মাল তাও কত খায় দেখছেন গাইস। এই ঠাকুরের ছবি তুলিস নি তুই?
ছবি তুলিস না রে প্রিয়া, ফোনের শরীরটা ভেঙে যাবে।
এই আমার সাথে একটা ছবি তো
শরীর খুলে যাবে রে প্রিয়া, খুলে যাবে রে প্রিয়া।
ওর অলরেডি।
রে প্রিয়া করিস না রে, আর হজম হবে না এটা।
তোর কি রে? না হোক গে।
সো গাইস আমি এবার আমার দাদা ভাইয়ের সাথে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ।
সো গাইস এখন অনেকটা রাত হয়ে গেছে অ্যান্ড আমি তো জোরে কথা বলতে পারবো না, তোমরা বুঝতেই পারছো। আমার বাড়িতে মা বাবা দুজনেই ঘুমাচ্ছে যদিও বা, তো তাও আমি ভিডিওটা আজকেই এন্ড করে দিচ্ছি। তো এখন তো অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 2:45 এরকম বেজে গেছে। তো চলো, তোমাদের আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলো না, অ্যান্ড একটা কিন্তু ভিডিওটাকে লাইক করতে ভুলো না, অ্যান্ড অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিও সবার সাথে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য সবাইকে টাটা।